এমন কিছু রহস্য শেয়ার করব, সেটা হয়তো তুমি প্রথমবার শুনছো এবং সেটা শুনলে তোমার সমগ্র পড়াশোনাটা সম্পূর্ণ পরিবর্তন হয়ে উঠবে। তুমি হবে স্কুলের টপার, কারণ এই রহস্য খুব অল্প ছাত্ররাই জানে। সকালবেলা যখন ঘুম থেকে ওঠা হয় তখন কি পড়াশোনা বেটার হয়? বিজ্ঞান কি বলছে এবং তখন আমাদের ব্রেনের মধ্যে কী কী জিনিস ঘটে এবং কীভাবে পড়লে পড়াটা প্রায় এক মাস রিভিশন ছাড়াই মনে থাকবে। ওয়েল, বিজ্ঞান বলছে সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে 80 মিনিট, এই টাইমটা হলো গোল্ডেন টাইম, বিশেষ করে লার্নিংয়ের জন্য। যদি এই টাইমটাকে আমরা প্রপার গাইডেন্স হিসেবে পড়তে পারি তাহলে সেই পড়াটা এক মাসের বেশি মনে থাকে। অনেকবার হয়তো এই কথাটা শুনে থাকবে পিতামাতা বা টিচারদের কাছ থেকে, সকালবেলা উঠে পড়াশোনা করতে হয়। ওয়েল, এর পিছনে বিজ্ঞান কি বলছে? সকালবেলা উঠলে আমাদের ব্রেনের মধ্যে তিনটে জিনিস হয়। First, mental noise reduce. Well, চিন্তা শূন্য থাকে, প্রায় অ্যাটলিস্ট নীল থাকে, তখন বলা হয় পড়াশোনা বেটার হয়। দ্বিতীয়, ডোপামিন নামক একটা হরমোন স্বাভাবিক থাকে এবং কর্টিজল কম থাকে। তো এটা হলো প্রপার ব্যালেন্সিং টাইম পড়াশোনার ক্ষেত্রে। যখন এই পড়াটা আমরা দুপুরে বা সন্ধ্যাতে পড়ব তখন মেন্টাল নয়েজ পিক লেভেলে থাকে, কারণ সারা দিনের মধ্যে হয়তো এমন কিছু ঘটনা ঘটেছিল বা হয়তো এমন কিছু ইমোশান এসেছিল, সেগুলো ব্রেনের মধ্যে অটোমেটিক প্রসেসিং হয়, চলতে থাকে। তার জন্য বেশ কিছুক্ষণ পড়ার পরে আমরা দুশ্চিন্তা বা ডিস্ট্রাকশন হয়ে যায়। দ্বিতীয়, the chemical sunrise. Well, that is the most important thing. যখন আমরা ঘুম থেকে উঠেছি তারপরে যখনই সূর্য উঠবে, চারিদিকে লাইট চলে আসছে, তখন যদি আমরা বাইরে দাঁড়াতে পারি, সূর্যের আলো আমাদের স্পর্শ করে, তখন আমাদের সমগ্র শরীরের মধ্যে অনেক কিছু অ্যাক্টিভিটি কাজ করে। আর তার মধ্যে একটা হলো সেরোটোনিন, যেটা আমাদের ব্রেনের মধ্যে রিলিজ হয়। আর বলে এই সেরোটোনিন রিলিজ হলে আমাদের ব্রেন অ্যাক্টিভ মোডে চলে আসে এবং পড়াশোনা 38% পর্যন্ত বেড়ে যায়। তাই সকালবেলা এই গোল্ডেন টাইমের এই জিনিসটাকে কখনো মিস করা উচিত নয়, নাহলে হয়তো তুমি পিছিয়ে পড়বে, তোমার বন্ধুরা তোমার থেকে এগিয়ে যাবে। পরবর্তী পয়েন্ট, ব্রেনের ওয়েব সিস্টেম। হয়তো অনেকবার এই শব্দটা শুনে থাকবে যে আমাদের ব্রেন একটা সমুদ্রের ঢেউয়ের মতন সবসময় বয়ে চলছে, আর এটা হলো চিন্তা। কিন্তু কখনো কখনো এই সমুদ্র বজ্র আকার সৃষ্টি করে, ঝড় ওঠে এবং সুনামিও হয়। ঠিক তেমনভাবে আমাদের ব্রেনের মধ্যে একই ঘটনা ঘটে। কখনো চিন্তা ওভারফ্লো হয়ে ওঠে, সেটাকে বলা হয় ওভার থিঙ্কিং, কখনো স্ট্রেস, কখনো এনজাইটি, কখনো আবার আনন্দ এবং কখনো শান্ত। ওয়েল, পড়াশোনা হলো একটা সাধনা। যদি আমরা পড়াশোনাটাকে তার মতন করে করাতে পারি, ব্রেনটাকে পড়াশোনার জন্য প্রস্তুত করাতে পারি, কারণ আমরা সমস্ত কাজের জন্য আমাদেরকে মানিয়ে নিতে পারি। আর এটাই হলো মানুষদের সব চাইতে ভালো কাজ। ধরো একটা পশু সিংহ, সে ভারতবর্ষে থাকে, তাকে যদি আমরা নর্থ পোলের দিকে নিয়ে যাই সে সারভাইভ করতে পারবে না, তাৎক্ষণিক মারা যাবে। কিন্তু মানুষ সে সারভাইভ করতে পারবে, কারণ সে তার ব্রেনটাকে ইউজ করতে পেরেছে। তো আমরা মানুষ, আমরা মানিয়ে নেওয়ার ক্ষমতা কিন্তু অত্যাধিক বেশি। যখন পড়াশোনা ঠিক তোমার সামনে আসছে, তোমাকে পড়তে হবে, তখন ঠিক পড়ার মতন করে ব্রেনটাকে মানাতে হবে। যখন আমরা সকালবেলা ঘুম থেকে উঠি তখন ব্রেন থাকে আলফা স্টেট, কিন্তু যখন আমরা অ্যাক্টিভ পড়াশোনা করি তখন ব্রেনটাকে থিটা স্টেটে নিয়ে যাওয়া যায়। আর থিটা স্টেটে নিয়ে গেলে বলা হয় বেশিক্ষণ পড়া যায় এবং বেশি মনে থাকে। যখনই আমরা পড়ব তখন বিশেষ করে এই থিটা স্টেটে পড়তে হয়। অনেক ছাত্র আছে তারা 5 ঘন্টা, 6 ঘন্টা, 7 ঘন্টা পড়ছে, সবাইকে বলে জানাচ্ছে, কিন্তু আলটিমেটলি তাদের কোনো রেজাল্ট ক্রিয়েট হচ্ছে না, হয়তো তারা বেশি নাম্বার পাচ্ছে না। কিন্তু একই ক্ষেত্রে অন্য একটা ছাত্র সে মাত্র 1 ঘন্টা পড়েছে, কিন্তু থিটা স্টেটে পড়েছে, সে যা পড়েছে ওই 5 ঘন্টার থেকেও আরও বেশিক্ষণ সে পড়তে পারছে বা মনে রাখতে পারছে। তাই সকালবেলা এই আলফা থেকে থিটা স্টেটে সহজেই যাওয়া যায়। আমি একটা বলেছিলাম সিক্রেট শেয়ার করব, যেটা তোমার লাইফটাকে সম্পূর্ণ পরিবর্তন করতে পারে। টপার্সরা কী করে এবং পৃথিবীর 1% মানুষ যারা বিভিন্ন স্তরে সফল হয়েছে তারা এই প্রসেসটা করে। যখন ঘুম থেকে ওঠে, ঘুম থেকে ওঠার টাইম হলো 4টে থেকে 4:30, এর মধ্যে ঘুম থেকে উঠতে হবে। তারপরে 6:30, এই টাইমটা হলো অ্যাক্টিভ লার্নিং জোন। এই টাইম জোনের মধ্যে তুমি যে পড়াই পড়বে না কেন সেটা সরাসরি আমাদের সাবকনসিয়াস মাইন্ডে প্রবেশ করে। তারপরে 6:30 থেকে 7:30, এই টাইমটা হলো ফোকাস জোন। অর্থাৎ তুমি যে পড়াশোনা পড়বে দেখবে চিন্তা প্রায় শূন্য, তোমার ফোকাস পড়াশোনাতে। আর বলে হয় এই টাইমটা যদি আমরা কোনো সৃজনশীলতার কাজ করতে পারি, এমন কিছু কাজ যেটা খুব অ্যাক্টিভিটি অর্থাৎ আমাদের কনসেন্ট্রেশন বেশি লাগে, ফর এক্সাম্পল অঙ্ক, ফর এক্সাম্পল কিছু সূত্র, বা ফর এক্সাম্পল যে পড়াটা আমাদের মনেই থাকে না, পড়ার পরে পরেই ভুলে যাই, কঠিন পড়া, সেই পড়াগুলো এই টাইম জোনে থাকতে হয়। আর 7:30 থেকে 8:30 এই টাইমটা বলা হয় রিভিশন জোন। রিভিশন একটা ইম্পর্টেন্ট জিনিস। আমরা হয়তো কোনো পড়াশোনা করছি, বাট সেটাকে যদি আমরা রিভাইজ না করি সেই পড়াটা ব্রেন ভুলিয়ে দেয়, কারণ ব্রেন ভাবে এটা হলো ইনফরমেশনস। আর এই টাইমের মধ্যে যদি আমরা পড়তে পারি তাহলে অসাধারণ আমরা মনে থাকবে আগামী দিন, আগামী মাস বা আগামী বছর। এই ভিডিওটা কেমন লেগেছে? আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, রাইট? যদি ভালো লেগে থাকে তাহলে অবভিয়াসলি কমেন্টে লিখতে পারো তোমার মনোভাব কেমন লেগেছে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্য কমেন্টে লিখতে হবে এবং আমাকে লিখতে হবে তুমি কখন ঘুম থেকে ওঠো, সকালবেলা কোন টাইমে তুমি ঘুম থেকে ওঠো। কারণ আমরা যখনই ঘুম থেকে উঠি সেই টাইমটা আমাদেরকে নির্ধারণ করে। আমাদের কাছে ডিসিশান নেওয়ার ক্ষমতা আছে আমরা কখন ঘুম থেকে উঠবো, বাট তুমি নর্মালি কখন ঘুম থেকে ওঠো সেটা কমেন্টে লিখতে পারো। এবং যদি তুমি চাও যে বিশ্বের সর্বশ্রেষ্ঠ কিছু ট্রেনিং তোমার পড়াশোনাটাকে বেটার করবে, তাহলে অবশ্যই আমার সঙ্গে যুক্ত হতে পারো। আমি শুরু করেছি quantum learning hub, the most powerful subconscious mind training for student. এই ট্রেনিংটার মধ্যে দিয়ে গেলে যে কোনো ছাত্র টপার হয়ে উঠতে পারে। এবং তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিও এক্ষুনি। এক্ষুনি। Thank you so much, have a great day.